আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। 2023 সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা ১০০০টি বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে প্রথম পর্ব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে সামনে যে পরীক্ষাগুলো আছে ইনশাল্লাহ এখান থেকে 10 থেকে 12 মার্ক কমন পাবেন। ১ নম্বর প্রশ্নে বলা আছে, এক কথায় উত্তর লিখুন। স্বরবর্ণর সংক্ষিপ্ত রূপ কি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কি? কার। বাক্যের একক কি? শব্দ। ভাষার মূল উপকরণের নাম কি? বাক্য। গঠন অনুযায়ী বাক্য কত প্রকার? ৩ প্রকার। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উপভাষা। সন্ধি বিচ্ছেদ করুন। তৃষ্ণার্ত, তৃষাযোগ ঋতু। সংরক্ষণ, সমযোগ রক্ষণ। লবণ, লো যোগ অন, লবণ। এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে ছিল এখন নেই, ভূত পূর্ব। যা বলা হয়নি অনুক্ত। আমি, তুমি ও সে, আমরা। বিপরীত শব্দ লিখুন। সংশয়, প্রত্যয়। রুজু, বক্র। স্মৃতি, বিস্মৃতি। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। গরুর গাড়ি, গরুর গাড়ি অলুক তৎপুরুষ সমাস। তেলে ভাজা, তেলে ভাজা অলুক তৎপুরুষ সমাস। সপ্তাহ, সপ্ত অহের দিবস, সমাহার দ্বিগু সমাস। শুদ্ধ বানান লিখুন। বিপণী, বিপণী। মাধুরস, মাধুর্য। মুমূষ, মুমূর্ষ। বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। ফপর দালালি, অতিরিক্ত চালবাজি। পাথরে ৫ কিল, উন্নত অবস্থা। এক কথায় প্রকাশ করুন। যে যন্ত্রের সাহায্যে ওজন পরিমাপ করা হয়, তুলা দণ্ড। যে উপকারীর অপকার করে, কৃতঘ্ন। অতিক্রম করা যায় না যা, অনতিক্রম। ভোজন করার ইচ্ছা, বুভুক্ষা। অন্য ভাষায় রূপান্তরিত, অনুদিত।
সন্ধি বিচ্ছেদ করুন। তৃষ্ণার্ত, তৃষা যোগ ঋতু। নাব্য, নবযোগ জ। ইত্যাদি, ইতি যোগ আদি। শীতার্ত, শীত যোগ ঋতু। আগত, সুযোগ আগত। 3 নম্বরে বলছে যে শুদ্ধ বানান লিখুন। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি। সমীচীন, সুমিচীন। পিতাহীন, পিতৃহীন। শৃঙ্খলা, শৃঙ্খলা। সতী, সতী। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। দুধে ভাতে, দ্বন্দ্ব সমাস, দুধে ও ভাতে। কানাকানি, কানে কানে যে কথা, ব্যতিহার বহুব্রীহি। সেতার, সে তিন তার যে যন্ত্রের, বহুব্রীহি সমাস। আয়কর, আয়ের উপর কর, মধ্য পদলোপী কর্মধারয়। মন মাঝি, মন রূপ মাঝি, রূপক কর্মধারয়। বিপরীত শব্দ লিখুন। সচেতন, অসচেতন। স্নিগ্ধ, রুগ্ন। রিক্ত, পূর্ণ। পাশবিক, মানবিক। অগ্রজ, অনুজ। কারক বিভক্তি নির্ণয় করুন। অসহায়কে সাহায্য করো, অসহায়কে সাহায্য করো। সম্প্রদানে চতুর্থী। জমিস ইংরেজি ব্যাকরণে ভালো, অধিকরণে সপ্তমী। জমি থেকে ফসল পাই, অপাদানে পঞ্চমী। বনে বাঘ আছে, অধিকরণে সপ্তমী। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, কর্মের দ্বিতীয় বিভক্তি। সন্ধি বিচ্ছেদ করুন। মরুদান, মরুযোগ উদ্যান। বনৌষধি, বনযোগ ঔষধি। মহিষী, মহাযোগ ঋষি। সঞ্চয়, সমযোগ চয়। তপবন, তপযোগ বন।
ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। মধুমাখা, মধু দিয়ে মাখা, তৃতীয়া তৎপুরুষ সমাস। হাত ঘড়ি, হাতে পরা হয় যে ঘড়ি, কর্ম ধরায় সমাস। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। কানাকানি, কানে কানে যে কথা, ব্যতিহার বহুব্রীহি সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের ভোরের পাখি কে? বিহারী লাল চক্রবর্তী। একাত্তরের দিনগুলো গ্রন্থের রচয়িতা কে? জাহানারা ইমাম। মেঘনাদ বধ মহাকাব্যের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত, শীত যোগ ঋতু, উপযুক্ত, উপরিযোগ উক্ত। সংবাদ, সমযোগ বাদ, সংবাদ। নায়ক, নৌ যোগ অক, নায়ক। কথা ছলে, কথা যোগ ছলে, কথা ছলে। কারক ও বিভক্তি নির্ণয় করুন। অসহায়কে সাহায্য করো, কাকে? অসহায়কে। সম্প্রদানে চতুর্থী। জমি ইংরাজি ব্যাকরণ ভালো, অধিকরণের পঞ্চমী। জমি থেকে ফসল পাই, অপাদানের সপ্তমী বিভক্তি। বনে বাঘ আছে, কিসে বাঘ? বনে বাঘ, অধিকরণে সপ্তমী। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, কর্মের দ্বিতীয় বিভক্তি। অর্থসহ বাক্য রচনা করুন। অদৃশ্যের পরিহাস, বিধি বিড়ম্বনা। উড়নচণ্ডী, অমিত ব্যয়ী। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। তালপাতার সেপাই, কৃশকায় দুর্বল। সপ্তমী চড়া, প্রচণ্ড উত্তেজনা। সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয়, সমযোগ চয়, সঞ্চয়। অতএব, অত যোগ এব, অতএব। বৃহস্পতি, বৃহৎ যোগ প্রতি, বৃহস্পতি।
জৈনক, জন যোগ এক, জৈনক। নাভিক, নৌ যোগ ইক, নাভিক। কারক ও বিভক্তি নির্ণয় করুন। বাবা বাড়িতে আছেন, অধিকরণ কারক, বাবা বাড়িতে আছেন। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। জমি থেকে ফসল পাই, অপাদানে পঞ্চমী। কুকর্মে বিরত হও, অপাদানে সপ্তমী। ছাত্ররা বল খেলে, ছাত্ররা বল খেলে, করণে শূন্য বিভক্তি। বিপরীত শব্দ লিখুন। অগ্রজ মানে অনুজ, চঞ্চল মানে হচ্ছে স্থির, নশ্বর মানে হচ্ছে অবিনশ্বর, ক্ষুদ্র মানে হচ্ছে বৃহৎ, গোপন মানে হচ্ছে প্রকাশ। অর্থসহ বাক্য লিখুন। অদৃশ্যের পরিহাস, বিধি বিড়ম্বনা। আলালের ঘরে দুলাল, খুব আদরের ছেলে। এক কথার মানুষ, সংকল্প ব্যক্তি, দৃঢ় সংকল্প ব্যক্তি। গোড়ায় গলদ, শুরুতেই ভুল। দুধে ভাতে থাকা, সুখে থাকা। এক কথায় প্রকাশ করুন। যে ক্রমশ রোদন করছে, রুদ্রমান। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুত পূর্ব। যাকে স্পর্শ করা যায় না এমন, অতল স্পর্শী। যে নারী স্বামী বিদেশে অবস্থান করে, প্রসিত ভূতুকা। যা দমন করা যায় না, অদম্য। সন্ধি বিচ্ছেদ করুন। মহিষী, মহাযোগ ঋষি। প্রৌ পৌর, প্রযোগ উর। মনীষা, মনোযোগ ঈশা। নিরস, নির্যোগ রস, নিরস। বাংলা ভাষায় আদি নিদর্শন কি? চর্যাপদ। ভাষা আন্দোলন ভিত্তিক রচিত একটি নাটকের নাম কবর। শেষের কবিতা কোন ধরনের সাহিত্য রচনা? উপন্যাস। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। কন্যা শব্দের দুটি প্রতিশব্দ মেয়ে, দুহিতা। সন্ধি বিচ্ছেদ লিখুন। সন্ধি বিচ্ছেদ লিখুন। উচ্ছৃঙ্খল, উযোগ শৃঙ্খল। রত্নাকর, রত্নযোগ আকর।
অর্থসহ বাক্য রচনা করুন। ইঁদুরে কপাল মন্দভাগ্য। সকল পদার্থ ডজন করে যে তাকে এক কথায় কি বলে? সর্বভুক। পারিভাষিক শব্দ অডিট, নিরীক্ষা। অ্যাকশন, নিলাম। অর্থসহ বাক্য রচনা করুন। ইতর বিশেষ, পার্থক্য। ঝাঁকের কই একই দলের, একই দলের। একাদশে বৃহস্পতি সুসময় বন্ধু। ভূতের বা বেগার বৃথা পরিশ্রম। নেই এক কোড়া এক গুয়ে। বিপরীত শব্দ লিখুন। বাচাল স্বল্পভাষী, অবিনশ্বর নশ্বর, সমষ্টি ব্যষ্টি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।